Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma cooking village YouTube চ্যানেলে গিয়ে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। বন্ধুরা দেখুন কত কত সুন্দর,
এই যে সুন্দর গম।
মানুষের ক্ষতি করবো, কত সুন্দর গমের গাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর গমের গাছ হয়েছে, অনেক সুন্দর। এখানে কয় শাক বের হয়েছে নাকি ঘাস দেখতে পাচ্ছি না, মনে হয় ঘাসই বের হয়েছে। এবার এখন দেখুন বন্ধুরা, আমরা এগুলো কেটে নিয়েছি আনাজের দ্বারা, অনেক সুন্দর সুন্দর আনাজের দ্বারা পেয়েছি
আনাজি ডাঁটা,
এই দেখুন আমাদের শহরে কত রোদ।
বন্ধুরা। রোদ হলে থাকা যায় না, রোদ না হলে ও থাকা যায় না।
এই যে একটা আনাজি
আসুন বন্ধুরা, দাদি কি করবে না করবে সেটা দেখাবো আপনাদের। অনেক সুন্দর এই আনাজের ডাঁটা দিয়ে অনেক সুন্দর একটা রেসিপি হবে, আপনারা দেখতেই থাকুন।
এগুলো দিয়ে ভর্তা অনেক ভালো হয়, এগুলো দিয়ে রেসিপি অনেক ভালো হয়, খেতে অনেক মজা। এগুলো যদি বানিয়ে
চলুন বন্ধুরা, দাদি এখন কি রান্না করবে এটা দিয়ে আপনারা দেখতেই থাকবেন। আর গোটা ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে।
আসুন।
বাড়িতে নিয়ে আসলাম। এগুলো এখন কি রান্না হবে, কি করব আপনারা দেখতেই পারবেন, আমাদের সাথে থাকুন। এগুলো এখন আমরা কেটে নিব।
সামান্য হলুদ দেব। এখন ডিমগুলো দিয়ে দিলাম।
লেডি লেডি ওই কোথায় গেছো? কেউ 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 কেউ। এই এদিকে আয়, লিয়ে আয়। কালকে গেঞ্জির কাপড়টা আসলে সে কাপড়টা জানি ওনাকে দেখতে।
দেখুন ডিমটা আমার হয়ে গেছে। আবার তেল দিয়ে দেবো। তেজপাতা,
শুকনো মরিচ,
শুকনো মরিচ, শুকনো মরিচটা হোক একটু,
একটু হালকা হালকা ভাজা হোক।
সামান্য জিরা, রসুন কুচি, পেঁয়াজ কুচি,
এই যে দেখুন বন্ধুরা, কাটে নেওয়া হয়েছে। এবার এটা এটা ভাজা হয়ে গেছে আমাদের।
এখন এটা দিয়ে দেব হলুদ, লবণ।
আমি এই যে গল্লিকে দেখে আসছি নিয়ে আসি তা আছে আমার কাছে আছে, আপনি ফোন দিলে বিশ বিশ মিনিট পরই আসেন।
এবার সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে।
তাহলে আপনাকে নিয়ে যাবো রে, দেরি থাকেন, আপনি নিয়ে যাচ্ছি।
পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে দেখুন। আর বাইরের শব্দের জন্য শোনা যাচ্ছে না কিছু, এই জন্য আর কি। এবার ঢাকনা দিয়ে ঢাকা হলো, পানি আমরা দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢাকে দিলাম। ঢাকনা খুলে দেখি বন্ধুরা, এই যে আরো হবে না।
হুম, ভুনা করবো সুন্দর করে। আবার
এবার আবার ঢাকনা দিয়ে ঢাকে দেওয়া হলো।
ঢাকনাটা তুলি, দেখুন কত সুন্দর ডিমের ঝুড়িগুলো দিয়ে দেব। আবার একটু ঢাকা দিব। দেখুন বন্ধুরা, আমার ডিম দিয়ে ডাঁটা দিয়ে ভুনাটা হয়ে গেছে, কত সুন্দর দেখুন।
এখন আমি নামিয়ে নিব। দেখুন, বাড়ির আশেপাশে সবজি এরকম কচুর ডাঁটা বা কিছু থাকে, ডিম দিয়ে রান্না করে খাবেন, খুব মজা, সেই স্বাদ আর প্রচুর ভিটামিন। দেখুন বন্ধুরা, এই যে পাতা আজকে ভর্তা করব।
গাড়ি নিয়ে তো যাওয়া লাগবে।
সব ধুয়ে নিছি। এখন পানি দিয়ে দিলাম,
আর তাড়াতাড়ি আসুন তো, ওইদিকে আবার টাইম হয়ে গেল তো, জোর তুলবা লাগবে ওখানে।
এখন ঢাকে দিলাম, সিদ্ধ হবে এটা।
ওই ইয়াকে।
দেখুন আমার কচু পাতাটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এখন নামিয়ে নিব। পানিটা ঝরলে হাতে ভর্তা করে নিব। দেখুন আনাজির পাতা নাকি,
হুম, আনাজি কচুর পাতা,
হ্যাঁ ভর্তা করব এখন। লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, এখন ভর্তা করব।
লবণ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন। মরিচটা লবণের সাথে মাখে নেওয়া হচ্ছে। এরপর পেঁয়াজ কুচি দেওয়া হবে, তার সাথে রসুন কুচি সুন্দর করে মাখে নেওয়া হচ্ছে। এরপর সরিষার তেল পরিমাণ মতো দিবেন।
এবার আনাজি কচুর পাতাটা দেখুন কীভাবে মাখিয়ে নিতে হবে। একবার খেলে খাতেই যাবেন, সেই স্বাদ লাগে। ঠিক আপনারা এভাবে ভর্তাটা করে নেবেন।
এক সবজিতে দুইটা পদ। হুম, সেন্টটা কত সুন্দর।
এই যে দেখুন হয়ে গেছে আমাদের ভর্তাটা,
আনাজি
কচুর ডাঁটা দিয়ে।
হুম ডিম দিয়ে ভুনা করছি আর আনাজি পাতার ভর্তা।
এই যে দেখুন
বন্ধুরা, আজকে আম্মা তো বাড়িতে নাই, একটা কাজের জন্য।
বাইরে গেছে,
হ্যাঁ, উনি আসেনি, ওনার থেকে তো আমরা শিখেছি রান্না বাড়ি।
এই জন্য আজকে আমরা রান্না করলাম।
হ্যাঁ,
কেমন হয়েছে আপনারা জানাবেন,
কমেন্ট করবেন।
কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা দেখবেন এবং অন্যকেও শেয়ার করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে কমেন্ট করবে।
দেখুন, হাতের কাছে হাতের কাছে থাকা কত সুন্দর একটা সবজি
আর যারা সাবস্ক্রাইব করেননি তারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন।
বানিয়ে খায়।
এরকম নতুন নতুন আরও রান্না আমরা আপনাদের সামনে হাজির করব যদি আপনারা পাশে থাকেন। আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করলাম।
আবার আগামী পর্ব।
আবার আগামী পর্বে দেখা হবে আপনাদের সাথে, তখন আবার দেখতে পাবেন নতুন আর একটা রেসিপি। আজকে তো দুইটা হয়েছে, অনেক মজা।
এই দুটা রেসিপি খুবই মজা, একবার তৈরি করে খান।
এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।